নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে সঞ্জয় রায়ের ফাঁসি চায় না পরিবার। কার্যত সঞ্জয় রায়ের এখনই ফাঁসি চায় না, এই এখনই ফাঁসি চায় না সঞ্জয় রায়ের, এরকমটাই পরিবার জানিয়েছে যে সঞ্জয় ছাড়াও আরো কে কে আছে পরিবার জানতে চায়, তারা তাদের সিদ্ধান্তেই অনড়। এই রাজ্য রাজ্য যে অ্যাপিল করেছে সঞ্জয় রায়ের ফাঁসির জন্য এবং সিবিআই যে অ্যাপিল করেছে সেই অ্যাপিলটা কতখানি গ্রহণযোগ্য, রাজ্য আদৌ অ্যাপিল করতে পারে কিনা সেইখানেই আজকে দেখা গেল অসংখ্য প্রশ্ন উঠেছে। এবং যে এই এই মুহূর্তে দাঁড়িয়ে সঞ্জয় রায়ের যে ফাঁসি সেটার দাবিতে রাজ্য এবং সিবিআই দুজনেই যে অ্যাপিল করেছিল সেটা কার্যত অর্ডার রিজার্ভ রাখা হয়েছে। এখনই এই মুহূর্তে দাঁড়িয়ে এই সঞ্জয় রায়ের ফাঁসি চায় না, পরিবার পরিষ্কার করে আদালতের সামনে জানিয়ে দিয়েছে সঞ্জয় রায়ের এখনই ফাঁসি চায় না। আছেন হাইকোর্ট থেকে সরাসরি নির্যাতিতার আইনজীবী দিদির সাথে কথা বলবো। গার্গীতে আমি বলছি, কি হলো আজকে পুরো হিয়ারিংটা জুড়ে আমাদেরকে যদি বলেন।
দেখো, আজকে তো স্টেট আর সেন্ট্রালের অ্যাপিলের পুরোটাই মেনটেনেবিলিটি নিয়ে প্রশ্ন উঠেছে যে লিগালি কার অ্যাপিল should succeed, স্টেটের অ্যাপিল সাকসিড করবে না সেন্ট্রালের অ্যাপিল সাকসিড করবে, নাকি দুটো অ্যাপিলই করা যাবে। তো রেসপেক্টিভ লয়ার্স তাদের সাবমিশন করেছে, জাজ সিএভি করেছে। যতক্ষণ না জাজমেন্ট আসছে ততক্ষণ আমরা বুঝতে পারছি না যে কার অ্যাপিল সাকসিড করবে। তো যার অ্যাপিল থাকবে তার অ্যাপিলে আমরা সাবমিশন করব।
একটা জিনিস আমি জিজ্ঞাসা করবো, আপনারা তো সঞ্জয় রায়ের ফাঁসি চান না, সেক্ষেত্রে কি আপনারা আজকে আপনাদের মতামতটা জানিয়েছেন?
হ্যাঁ, কোর্টে মতামত জানানো হয়েছে। আমাদের কোয়ান্টাম অফ পানিশমেন্ট যেটা সঞ্জয়কে দেওয়া হয়েছে যে লাইফ ইমপ্রিজনমেন্ট, সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আমরা ফাঁসি চাই না, ওনাদের বক্তব্য আমি জিজ্ঞেস করেছি ওনাদের সাথে বারংবার আমি এই কথাটা প্রশ্নটা তুলেছি বাবা মার সাথে ভিকটিমের, যে আপনারা ফাঁসি চান। ওনারা ওনাদের বক্তব্য যে না, আমার মেয়ে মারা গেছে তো আমি চাই না যে কারোর ফাঁসি হোক। কোর্ট যদি ডিসাইড করে থাকে যে life imprisonment adequate punishment Sanjay রায়কে দেওয়া হয়েছে, তাহলে আমরা তাতেই স্যাটিসফাইড। কিন্তু বাকিদের নাম যেন চার্জশিটে আসে এবং তাদের এগেনস্টে যেন ট্রায়াল শুরু হয়, যাতে তাদেরও শাস্তি দেওয়া হয় যেরকম ভাবে সঞ্জয় রায়কে দেওয়া হয়েছে।
একটা জিনিস আমি বলছি, সিবিআই কে কি আজকে কোনো রকম প্রশ্ন করেছেন বিচারপতি সিবিআই সিবিআই কে?
সিবিআই কে তো প্রশ্ন করা হয়েছে মেনটেনেবিলিটি নিয়ে, তাদের তাদের লয়ার সাবমিশন করেছে যে তারা এন্টায়ার কেসটা কন্ডাক্ট করেছে, কেস ডায়েরি সমস্ত কিছু তাদের কাছে আছে। তো ট্রায়াল কোর্টে প্রসিকিউশন না, সেটা নিয়ে তো সেটা তো এই ফোরাম নয়, এটা তো অ্যাপিল ফোরাম করা আছে। তদন্তের গাফিলতি বা ফার্দার ইনভেস্টিগেশন যেটা আমরা চেয়েছি সেটা তো সিঙ্গেল বেঞ্চে প্রেফার করেছি, সেখানে শুনানি হবে।
জিনিস দিদি জিজ্ঞাসা করবো একদম, এই যে সঞ্জয় রায়ের ফাঁসি চাই বা বলেছিলেন আজকের দিনে আপনাদের সমস্ত পক্ষের কথা শোনা হবে, সেক্ষেত্রে নির্যাতিতার মা বাবাকে কি কিছু প্রশ্ন করা হয়েছে?
না, আজকে আমাদের কোনো রাইট নেই শোনার, কারণ যতক্ষণ না অ্যাপিল অ্যাডমিট হচ্ছে ততক্ষণ কেউ সাবমিশন করতে পারে না ভিকটিম। কিন্তু জজ সাহেব চেয়েছিলেন যে আমাদের প্রেজেন্স থাকুক, তাই জন্য আমাদের লয়ার মানে আমরা প্রেজেন্ট ছিলাম, আমাদের সিনিয়র প্রেজেন্ট ছিল।
আরেকটা জিনিস আমি বলছি দিদি, আপনাদের আপনি তো অ্যাপিল করছেন হাইকোর্টে নির্যাতিতার আইনজীবী হিসেবে, আমি বলছি দিদি আপনারা কি রেখেছেন যে এই সঞ্জয় ছাড়া আরো কেউ আছে কিনা, বা আরো আপনারা সিঙ্গেল বেঞ্চে কি কি রেখেছেন?
একদমই একদম আমরা ফার্দার ইনভেস্টিগেশন চেয়েছি, কারণ অনেকে বাকি আরো অনেক নাম জড়িত আছে। ইনভেস্টিগেশন প্রসেসটা যেভাবে হয়েছে সেইভাবে হওয়া উচিত ছিল না। আমরা স্পেসিফিক পয়েন্ট করেছি, একটা সাপ্লিমেন্টারি অ্যাফিডেভিটও ফাইল করেছি। সেই সমস্ত গ্রে এরিয়াস গুলোতে আমরা মেনশন করেছি যেগুলো পিটিশনে, সেগুলোতে আবার আমরা চাইছি সে সাক্ষী হোক এবং যাদের সাক্ষী যারা আসেনি সাক্ষীতে তাদের সাক্ষী নেওয়া হোক এবং যাদের সাক্ষী হয়েছে তাদের প্রপার ক্রস এক্সামিনেশন হোক।
এই যে একটা ডিএনএ, মহিলারও একটা ডিএনএ পাওয়া গেছে,
একদমই সেখানে জাজমেন্টে বলা আছে, ওদের সাবমিশন হচ্ছে যে ডিএনএ কন্টামিনেশন হয়েছে, তার কারণ অন্য ডেড বডি প্রেজেন্ট ছিল এবং গ্লাভস চেঞ্জ করা হয়নি। কিন্তু এইভাবে তো একটা কেস কন্ডাক্ট করা উচিত না যেখানে এত সেন্সিটিভ কেস, আর যদি আনাও হয় একটা ডেড বডি একটা ট্রলি করে আনা হবে, তো তার ব্যাক পোর্শনে ডিএনএ কন্টামিনেশন হতে পারে, কবে তো ডিএনএ কন্টামিনেশন হতে পারে। তো অনেকগুলো গ্রে এরিয়াস আছে যেগুলো yet to be addressed and let's see what happen.
একদম আমি বলছি যেখানে একশো আঠাশ জন ছিল সেখানে মাত্র চুয়ান্ন জনের স্বাক্ষর হয়েছে।
পঞ্চাশ জনের সাক্ষ্য হয়েছে, ইভেন মায়ের মানে ভিকটিমের মায়েরও সাক্ষী হয়নি এবং যে রাত্রে প্রেজেন্ট ছিল যে চারজন তাদের মধ্যে শুধু দুজনের সাক্ষী হয়েছে, বাকিদেরও হয়নি। আমরা সমস্ত পয়েন্ট নিয়েছি আমাদের রিট পিটিশন।
জিনিস আমি বলছি তাদের যে দুজনের স্বাক্ষর হয়েছে, গোলাম আজম আর একজন অর্ক সেন, তাদেরও তো কথার মধ্যে অসঙ্গতি
একদমই তাই, তাদের কথার মধ্যে অনেক অসঙ্গতি আছে, সেগুলো আমরা সমস্ত কিছুই তুলে ধরেছি সিঙ্গেল বেঞ্চে। সেগুলো তার অ্যাপিলে বিষয় নয়। তো সেই যদি আমরা ক্লারিফিকেশন পাই তাহলে জাস্টিস তীর্থঙ্কর ঘোষের কাছে উনি মনিটর করবে, আমরা এই পয়েন্টগুলো তুলে ধরব।
হিসেবে মনে করেন সঞ্জয় রায়কে বাঁচিয়ে রাখলে কার্যত অনেক কিছু রহস্য উন্মোচন হবে?
দেখুন, সঞ্জয় রায়ের ক্ষেত্রে ট্রায়াল কমপ্লিট হয়ে গেছে, তো সঞ্জয় রায়ের যে পানিশমেন্ট হয়েছে, যদি যদি না আবার ইনভেস্টিগেশন শুরু হয়, সঞ্জয় রায়ের যে পানিশমেন্ট হয়েছে তাতে ভিকটিমের পেরেন্টসদের কোনো আপত্তি নেই, কিন্তু যে পানিশমেন্ট সঞ্জয় রায়ের হয়েছে বাকিদেরও যাতে সেটাই হয় চার্জশিট এসে এবং তাদেরও ট্রায়াল শুরু হয় তাড়াতাড়ি, সেটাই ওনাদের বক্তব্য। সেটা তো সঞ্জয় রায়ের আইনজীবী বলতে পারবে, সেটা আমি বলতে পারবো।
সঞ্জয় রায় চুপচাপ আছে, কিছু বলছে না, শুধু বলছে আমি নির্দোষ নির্দোষ। এই সঞ্জয় রায়কে কে সেদিন রাতে ফোন করে ডেকেছে, অনেকগুলো বিষয় বলছে। এইগুলো কি আপনারা সমস্ত কিছু খুঁটিনাটি যেগুলো জাজমেন্টের কপিতেও এসেছে, এগুলো কি আপনারা সমস্ত কিছু?
একদমই তাই, আমরা সমস্ত খুঁটিনাটি চেয়েছি, মোবাইল টাওয়ার লোকেশন সঞ্জয় রায়ের এবং প্রিন্সিপালের এবং যিনি ওসি টালা পিএস ছিলেন সবার এইট অগস্ট, নাইন্থ অগস্ট এবং তার পরবর্তীতেও আমরা মোবাইল টাওয়ার লোকেশন চেয়েছি।